হে আল্লাহ, তুমি আমার দুই সন্তানকে হেফাজত করো আল্লাহ। ভাইয়ে ভাইয়ে যে মারপিট করে আল্লাহ, আমি মা হয়ে সইতে পারি না, তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ভাই ভাই যদি মিলে যায় আল্লাহ, তুমি আমার দোয়াকে কবুল করো।
তুই যদি বড় লোক তাহলে আমার রাস্তা দিয়ে হাঁটে কেন?
কেলানি খাস নাই তো? কেলানি খেলে সবকিছু ঠিক হয়ে যাবে। কি করলি তুই? দাঁড়া। হুম, তুই কি আমায় মারবি? আয় দেখি।
চিপ ফাড়ালাম, তুই মানুষ চিনিস?
দম ভেবে চিপ ফাটে দেখাও তো।
লোক চড়ে ভাত, মানুষ চিনিস নাই তো?
কি করবি রে? কি করবি?
তুই কি করবি না? তুই কি করবি?
খেলা কেমন রেলে ভাইয়ে ভাই গেছেন করে, দূর থাকগা।
মা, মা বাইরে আসো তাড়াতাড়ি।
ওই ওই চিল্লাস কেন?
হাবুলকে সাবধান করে রাখা বলে দিছি, আজকে আমার মার খাইতো তুমি জানো?
এক মায়ের দুই সন্তান জীবনে মিলেমিশে থাকতে পারবে না, একটা হলো কুত্তা, একটা হলো শিয়াল।
আমি ওই সব কিছু বুঝি না, আজকে এই বাড়ি থেকে ও থাকবে নাহলে আমি থাকবো।
এই দাঁড়া, আবার তোদের কি হয়েছে রে?
আমি কিছু জানি না, ওকে গিয়ে জিজ্ঞেস করো।
কিছু জানিস না বুঝি না? রাস্তায় গিয়ে দুইবার ঝগড়া করছিস।
ঝগড়া আমি করি নাই, ও করছে, ওকে গিয়ে জিজ্ঞেস করো।
ওহ আল্লাহ, আমি যে কি করি।
মা এক গ্লাস পানি আনো তো।
বৌমা, তোমার দাদাকে এক গ্লাস পানি দাও তো। ঠিক আছে মা, এই নাও পানি।
তুই আমার বউ হয়ে পর পুরুষকে পানি দিস তো লজ্জা করে না?
কেন, পানিও তো দিলাম না, ও তো তোমারই ভাই।
হাই, মুখে মুখে তর্ক করি না, চামড়া ফাটাই দিব তোর।
এই তোদের আবার শুরু হয়ে গেল। হ্যাঁ, এই দুই ছেলেকে নিয়ে আর পারি না।
মা এসব কি হচ্ছে তোমার চোখের সামনে? তুমি কিছু করতে পারো না?
এক কাজ কর, তোরা দুই ভাই মিলে আমাকে মাইরে ফেল, আমি আর তোদের বিচার করতে পারবো না।
কি হয়েছে তো এবার শান্তি? মা দুদিন থেকে পাওয়া যাইতেছে না, যা এখন যা খুঁজে আন।
ক্যাসালটা আমি করি নাই, তুইও করছিস কেন? মামাকে ফোন করা যায় না? মামা বাড়ি তো যাইতে পারে।
ওই যে বলে না সব দোষ নন্দ ঘোষ। হ্যালো মামা, মাকে দুদিন থেকে পাওয়া যাইতেছে না, তোমাদের বাড়ি গেছে নাকি?
হ্যাঁ আমাদের বাড়িতে আসছে তো। তোদের কি হয়েছে রে?
আচ্ছা ঠিক আছে, মাকে নিয়ে আমাদের বাড়িতে আসো।
আমি যাইতেছি, তোদের পিঠের চামড়া তুলবো। তোদের কি হয়েছে রে, রোজ রোজ ঝগড়া করিস? আমাকে সব খুলে বল তো।
কি আর বলি ভাই, দুই ভাইয়ের একটুকু মিল নাই, প্রত্যেক দিন ঝগড়া করে, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি।
তুই না, তুই চিন্তা করিস না, চল আমার সঙ্গে।
তোর জন্য আজকে এই অবস্থা।
আমার জন্য সবকিছু নাটক করেছিস তুই।
এই তোরা চুপ কর, তোদের আমি বাপের বাড়ি চলে যাবো এখনই।
তুমি তো টানবা, তোমার যে বর।
এই বেশি কথা বলবি না, দাঁতে চাপা ফেলাই দিব।
ওই শয়তানের দল, তোরা আবারও ঝগড়া করতেছিস?
আরে আমি না তো, সব কিছু লেগে করছে।
আমি একা করছি, তুই করিস নাই বুঝি?
আর বলতে ঠিকই বলেছো, সব দোষ তো তুমিই করেছো।
চুপ চুপ চুপ, কান খুলে শুনে রাখ, এরপর যদি ঝগড়া করিস তাহলে সম্পত্তির ভাগ একটুকু দেবো না।
ঠিক বলছিস রে বোন, তাছাড়া এটা সোজা হবে না।
সত্যি ভাই, এরপর যদি ঝগড়া করে তা আমি এইরকমই করব। ভাইটা কিভাবে সম্ভব?
তুই এখনো বুঝিস নাই, সম্পত্তি সম্পত্তি।
ও তাহলে এই ব্যাপার, চল চল তোকে নাস্তা পানি খেতে দিই, আয়।
এ ভাই, এত ক্যাচাল করা যাবে না, টাকা টাকা।
হ্যাঁ তো টাকার লোভ দেখতে হবে না, চলো যে ভাত দিয়ে ভাত খেয়ে নাও।